চিত্তরঞ্জন ঢোকার মুখে রাস্তা অবরোধ করে বিক্ষোভ বাংলা পক্ষের। নেতাজির জন্মদিনের ছুটি বাতিল করাকে কেন্দ্র করে ধুন্ধুমার। চিত্তরঞ্জন রেল শহরে ঢোকার মুখে তিন নম্বর গেটের সামনে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো বাংলা পক্ষের লোকেরা। মূলত নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনের ছুটি বাতিল করে দেওয়ায় চিত্তরঞ্জন রেল কর্তৃপক্ষ থেকে স্মারকলিপি দেওয়ার উদ্যোগ নেওয়া হয়। তাদের কর্মসূচি ছিল জিএম অফিসে বিক্ষোভ করে জিএম এর হাতে স্মারকলিপি দেওয়া। সেই অনুযায়ী বাংলা পক্ষের তরফে আগে থেকে রেল কর্তৃপক্ষকে লিখিতভাবে জানিয়ে দেওয়া হয় এবং তাদের কর্মসূচি অনুযায়ী আজ সকাল থেকেই তারা জিএম অফিসের সামনে জমায়েত শুরু করে। কিন্তু বাংলা পক্ষের তরফে অভিযোগ করা হয় তাদের জোরপূর্বক জিএম অফিসের সামনে থেকে আরপিএফ এর সরিয়ে দেয়। তাদের বলা হয় কোনো প্রকার জমায়েত বা স্মারকলিপি দেওয়া যাবে না। এমনকি চিত্তরঞ্জন রেল শহরের বাইরে চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। রেল প্রশাসন তথা আরপিএফ এর এই মূর্তি দেখে বাংলা পক্ষের সদস্যরা তিন নম্বর গেটের বাইরে এসে অবস্থান বিক্ষোভ শুরু করেন, যার ফলে চিত্তরঞ্জন শহরের ঢোকার মুখে প্রধান রাস্তা তিন নম্বর গেট অবরোধ হয়ে পড়ে। বাংলা পক্ষের পশ্চিম বর্ধমান জেলার অন্যতম কর্মকর্তা অক্ষয় ব্যানার্জি জানান, স্বাধীনতার যোদ্ধা নেতাজি সুভাষচন্দ্র বসুকে রেল কর্তৃপক্ষ গুরুত্ব দিচ্ছে না, বাঙালিদেরকে পদে অসম্মান করা হচ্ছে। তিনি আরো বলেন, চিত্তরঞ্জন দাসকে রেল কর্তৃপক্ষ যথাযোগ্য সম্মান দেয় না। তেইশে জানুয়ারি ছুটি বাতিলের বিরুদ্ধে এবং বাংলার মনীষীদের সম্মান রক্ষার দাবি জানিয়ে তারা স্মারকলিপি জিএম এর হাতে তুলে দিতে চেয়েছিলেন, কিন্তু সেটিও দিতে দেওয়া হচ্ছে না। তাদের দাবি, যতক্ষণ পর্যন্ত তাদের হাত থেকে চিত্তরঞ্জন রেল কর্তৃপক্ষ স্মারকলিপি গ্রহণ না করছে ততক্ষণ তাদের অবস্থান বিক্ষোভ চলবে। তবে আড়াই ঘন্টা অবরোধ চলার পর তাদের একটি প্রতিনিধি দলকে জিএম অফিসে ডেকে পাঠানো হয়। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
Bangla পক্ষ পশ্চিম বর্ধমান জেলার উদ্যোগে এই সিএলডব্লিউ কর্তৃপক্ষ এর একটা বাঙালি বিদ্বেষী, এরা সুভাষ বিরোধী, এরা চিত্তরঞ্জন দাস বিরোধী। আপনারা কালকে আমরা জানিয়েছিলাম যে আমরা কালকে আসবো, আমরা জিএম কে ডেপুটেশন দেবো। আমাদের প্রধান দাবি ছিল সুভাষচন্দ্র বসুর জন্মদিন সিএলডব্লিউ বাতিল করে দিয়েছে, তা ছুটি দা। সিএলডব্লিউ ছুটি বাতিল করে দিয়েছে। এরা দু হাজার উনিশ সালে সুভাষের মূর্তি ভেঙে উপড়ে ফেলে দিয়েছিল। এরা সুভাষের জন্মদিন পালন করে না, এরা সুভাষের জন্মদিন পালন তো করেই না, সুভাষের মূর্তি একটা মাল্যদান পর্যন্ত করে না, এরা সুভাষের মূর্তি ভেঙে দেয়। দু হাজার পঁচিশ সালে এরা সুভাষের ছুটি বাতিল করে দিয়েছে। এত বড় এরা সুভাষ বিরোধী। এরা চিত্তরঞ্জন দাসের নাম পর্যন্ত এরা চেঞ্জ করতে চায়। বিজেপি অগ্নিমিত্রা পাল বলেছিল এটা শ্যামাপ্রসাদ মুখার্জি নামকরণ করা হবে চিত্তরঞ্জন দাসের বদলে। আমরা বাংলা পক্ষ থেকে আসানসোল বিএনআর থেকে আমরা দুই বাজার পর্যন্ত বাইক মিছিল করেছিলাম, সে আমরা ঘৃণ্য চক্রান্ত আমরা রুখে দিয়েছিলাম। আবার যে সিএলডব্লিউ আমাদের বাঙালির হৃদয় সম্রাট চিত্তরঞ্জন দাসের প্রিয় শিষ্য, তার জন্মদিন বাতিল করেছে, আমরা শেষ দেখে ছাড়বো। আমরা আজকে জিএম কাছে স্মারকলিপি জমা দেবো এবং আমাদের প্রধান দাবি থাকবে আমাদের সুভাষের জন্মদিনটাকে সাড়ম্বরে পালন করতে হবে। তো ছুটি নয়, ছুটি দিতে হবে এবং সেটাকে সাড়ম্বরে পালন করতে হবে। সুভাষের সঙ্গে চিত্তরঞ্জন দাসেরও জন্মদিন সাড়ম্বরে পালন করতে হবে।
আমরা ভিতরে গেছিলাম, আমরা কালকে আমাদের বাংলা পক্ষ বারাবনির সবাই গেছিল, আমাদেরকে একটা আগেতে একটা যেমন আমরা কালকে আসবো, সে আমরা কাগজ দিয়ে এসেছি, আমাদের কাছে কাগজের স্ট্যাম্প পর্যন্ত আছে। আজকে আমাদের তিন নম্বর গেটে আরপিএফ আটকে দিয়েছে, বলছে কাউকে ঢুকতে দেওয়া যাবে না।
আপনার আপনাদের প্রথমে কর্মসূচি তো আপনাদের জিএম গেটের সামনে ছিল।
আমাদের জিএম গেটের সামনে ছিল, জিএম গেটের সামনে যাওয়ার সময় আমাদের গেটে আটকে দিয়েছে। আমরা জিএম কে যাবো কি করে যদি আমরা গেটে আটকে দেয়?
এখন তো ঘন্টার উপর হয়ে গেল, আপনারা অবস্থান বিক্ষোভে বসলেন, কি কোনো সদুত্তর বা কেউ আধিকারিক,
এখনো পর্যন্ত কোনো সদুত্তর আসেনি। যতক্ষণ সদুত্তর আসবে, যতক্ষণ না আমাদের সাথে জিএম বসবে, আমার দাবিগুলো না মানবে, ততক্ষণ আন্দোলন চলবে। আজ দরকার পড়লে সারাদিন আন্দোলন করবো। সুভাষের জন্মদিনের ছুটি ব্যবস্থা করতে হবে এবং তার জন্মদিনটাকে সাড়ম্বরে চিত্তরঞ্জনের মাটিতে পালন করতে হবে।
আপনারা চিত্তরঞ্জন যে কর্মী, তাদের কি সদর সদর উত্তর পাচ্ছেন তাদের কাছ থেকে?
পাইনি তো, সব তো বাঙালি বিদ্বেষী, সব তো ঝাড়খণ্ড বিহার থেকে এসছে, বাঙালি কেউ নেই তো। যারা বাঙালি থাকবে তাই তো সুভাষকে বুঝবে, তাই তো চিত্তরঞ্জন দাসকে বুঝবে, তাই তো নজরুলকে বুঝবে, কিন্তু বাঙালি না থাকলে তো কেউ বুঝবে না।
কোনো আধিকারিকের সাথে কথা হয়েছে?
ওটা আমি কোনো কারোর কথাবার্তা হয়নি। আরপিএফ আসছে, পুলিশ আসছে, একটা কথা বলছে, আপনি অবরোধ তুলে নিন। আমাদের একটাই দাবি, জিএমের সাথে আমরা বসবো, আমাদের দাবিগুলো মেনে নিন, সুভাষ জন্মদিন ছুটির ব্যবস্থা করুন। আমরা আবার বলছি, ছুটি নয়, সাড়ম্বরে জন্মদিন পালন করুন, তো আমাদের আন্দোলন উঠবে।
আপনার দাবিটা মূলত কি রয়েছে?
আমাদের প্রধান দাবি হচ্ছে, বলছি আপনাকে, আমাদের দাবিগুলো হচ্ছে বাঙালি অভিভাবক দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের নামাঙ্কিত শহর চিত্তরঞ্জন গড়ে ওঠা চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কসে বাংলা বাঙালির গর্বের প্রতিষ্ঠান। বাংলার এই প্রতিষ্ঠানে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের শিষ্য, বাঙালির হৃদয় সম্রাট বীর সুভাষচন্দ্র বসুর জন্মদিনের ছুটি তুলে দেওয়া হয়েছে। চিত্তরঞ্জন তথা বাঙালির মানুষের মধ্যে ব্যাপক ক্ষোভের সঞ্চার তৈরি হয়েছে। বাংলার মাটি চিত্তরঞ্জন থেকে বাঙালির ঐতিহ্য মুছে ফেলার চেষ্টাকে আমরা ধিক্কার জানাচ্ছি। আমাদের দাবি হচ্ছে এই চিত্তরঞ্জনের মাটিতে বাঙালি জাতি চিত্তরঞ্জন দাস এবং সুভাষচন্দ্র বসুর জন্মদিন সাড়ম্বরে পালন করতে হবে, ছুটি দিতে হবে এবং সঙ্গে সুভাষের এবং চিত্তরঞ্জন দাসের মূর্তি এখানে বসাতে হবে। এছাড়াও সমস্ত পরিষেবা, সমস্ত বোর্ড বাংলায় লিখতে হবে। চিত্তরঞ্জন এলাকাটা বাংলার মধ্যে পড়ে, এটা ঝাড়খণ্ড বিহার ইউপির মধ্যে পড়ে না, বাংলার মধ্যে পড়ে বলে সমস্ত ভাষা এখানকার বাংলায় প্রথম লিখতে হবে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম অক্ষয় বন্দ্যোপাধ্যায়, বাংলা পক্ষ, পশ্চিম বর্ধমান জেলা সম্পাদক।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.